আসসালামু আলাইকুম বন্ধুগণ, পিনাকী ভট্টাচার্য উনি বিএনপির নমিনেশন দেখে অস্থির হয়ে পড়েছেন, হতাশ হয়ে পড়েছেন। উনি এই নমিনেশন দেখে এর মধ্যেই ফেসবুকে এই নমিনেশনকে বিষোদগার শুরু করেছেন। এখন কথা হলো যে বিএনপির নমিনেশন আসলে কেমন হয়েছে। আমার মতে বিএনপি এইবার নমিনেশন দেওয়ার ক্ষেত্রে দক্ষতার পরিচয় দিয়েছে, বিএনপি ম্যাচুরিটির পরিচয় দিয়েছে এবং রাজনৈতিক প্রজ্ঞা দেখিয়েছে। এবছরের নমিনেশনে কোনো টাকা পয়সার লেনদেন হয়নি, দক্ষদেরকে নমিনেশন দেয়া হয়েছে, যোগ্যদেরকে নমিনেশন দেয়া হয়েছে। ব্যবসায়ী বা তোষামোদকারী বা অর্ধযোগ্য লোকদেরকে এবছর নমিনেশন দেয়া হয়নি। এই যে দক্ষতাপূর্ণ নমিনেশন দিয়েছে, এটাই পিনাকির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পিনাকী ভট্টাচার্য যা যে সব দলকে পছন্দ করেন বা যাদেরকে পছন্দ করেন, এই যে বিএনপি যাদেরকে নমিনেশন দিয়েছে তাদের সাথে পাল্লা দিয়ে জয়ী হওয়া অত্যন্ত কঠিন হবে। যে কারণেই কিন্তু উনি হতাশ হয়ে পড়েছেন এবং এই নমিনেশনের বিরুদ্ধে বিষোদগার শুরু করেছেন। দেখবেন যে উনি এপিসোডও করবে যে এইরকম এরকম বিভিন্ন মানুষকে মানুষদেরকে এপিসোড করে বুঝাবে যে বিএনপির নমিনেশন সঠিক হয়নি। আসলে বিএনপির নমিনেশন খুবই দক্ষতাপূর্ণ হয়েছে। পিনাকী ভট্টাচার্য হলো এমন একজন মানুষ, উনি কোনো কিছু বলে এমন ভাবে বলেন এবং উনি এমন দক্ষ ব্রিলিয়ান্ট ইনফ্লুয়েন্সার যে একটা এপিসোডে মানুষকে ইউটার্ন নেওয়াতে পারেন। মানুষ তখন ভুলে যায় অতীত, ইতিহাস, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু। পিনাকী ভট্টাচার্য প্রতিদিন বিএনপির বিরুদ্ধে বিষোদগার করে এপিসোড বানায়, কিন্তু উনি এতটুকু খেয়াল করে না যে এই বিএনপি সতেরো আঠারো বছর নির্যাতনের শিকার হয়ে ছিল এবং তাদের বহু নেতাকর্মী এই আন্দোলনে বা এই শত বছর সতেরো বছরে খুইয়েছে। অথচ তিনি প্রতিদিন বিএনপির বিরুদ্ধে বিষোদগার করে থাকেন। যাই হোক, নমিনেশন বিএনপি এভাবে এবারে যা দিয়েছে এগুলি আসলে দক্ষতাপূর্ণ এবং ভবিষ্যতে সামনের নির্বাচনে বিএনপির জয়ী হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ নমিনেশন অত্যন্ত সুন্দর হয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।